বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান। আমি সোনা ইসলাম তিশা, সংযুক্ত আরব আমিরাত থেকে, আলহামদুলিল্লাহ বর্তমান ডিএক্সএন শারজা অফিস থেকে। জীবনে যদি আপনি ভালো ব্যক্তিত্বের পরিচয় দিতে চান তাহলে পাঁচটা জিনিস ফলো করতে হবে আপনাকে। নাম্বার ওয়ান, কাউকে নিয়ে সমালোচনা করা যাবে না। কোনো কাজ শুরু করার পূর্বে আপনাকে নিয়ে যদি সমালোচনা করা হয়, তাদের কথায় যদি থেমে যান তাহলে আপনি হেরে গেলেন। হেরে যাওয়াটা দোষের কিছু নয়, হেরে যাওয়াটা আপনারই ব্যর্থতা। নাম্বার টু, কারো সম্পর্কে না জেনে কমপ্লেন করা যাবে না। কমপ্লেন করা তাদেরই কাজ যারা অন্যের ভালো দেখতে পারে না। নাম্বার থ্রি, বড় কিছু অর্জন করতে হলে কান্না করা যাবে না। কান্না করা ব্যক্তির সঙ্গ কেউ দেয় না। আপনি যখন উঠে দাঁড়ানোর চেষ্টা করবেন, টেনে ধরার লোকের অভাব পড়বে না। নাম্বার ফোর, কারো সম্পর্কে না জেনে অভিশাপ দেওয়া যাবে না। অভিশাপ দেওয়াটা সহজ, বোঝাটা কঠিন। নাম্বার ফাইভ, কারো সাথে নিজেকে তুলনা করা যাবে না। অন্যের সাথে তুলনা করলে অনেক কিছু হারাবেন, পাওয়ার কিছুই নেই। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান।